রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য ইংরেজি শেষ সময় কোন কোন জিনিসগুলো পড়ে তোমার যেতে হবে বা তুমি কি কি রিভিশন করবা, এই জিনিসটা তোমাদের সাথে আজকে আলোচনা করবো। কারণ তোমরা সবচেয়ে বেশি যেটা জানতে চেয়েছো, ভাইয়া বাংলা ইংলিশ জিকে কোনটা কোনটা রিভিশন করবে, শেষ সময় কোনটা কোনটা প্র্যাকটিস করবে, একটু আমাকে দেখায় দেন বা একটু স্টার মার্ক করে দেন। হ্যাঁ, তোমাদের সাথে আমি সেই জিনিসটা নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি। চলো শুরু করা যাক যে ভাইয়া কোন কোন টপিকগুলো আমি একটু বেশি জোর দিয়ে দেখে যাবো বা হচ্ছে শেষ সময় একটু রিভাইজ করবো, তাই না? সব তো পড়া শেষ, এখন আর পড়ার মতো কিছু নাই নতুন করে। তো আমি একটু জাস্ট রিভিশন কোনগুলো করতে পারি, চলো দেখা যাক। সবগুলো টপিক নো নেভার, আমি তোমাকে হচ্ছে স্টার মার্ক করে দেবো, যদিও এগুলো ইম্পর্টেন্ট টপিক তোমাদেরকে আগেই সাজেশন দেওয়া ছিল, বাট তার মাঝখান থেকেও যেগুলো ইম্পর্টেন্ট একটু তোমাদেরকে ওইগুলো একটু আমি এখানে দিয়ে দিচ্ছি। দেখো প্রথমত একদম প্রথম যে জিনিসটা দেখবা তোমরা সেটা হচ্ছে নাম্বার অ্যান্ড জেন্ডারটা। তুমি একটু হচ্ছে নাম্বার অ্যান্ড জেন্ডার আর নাম্বার জেন্ডার আর্টিকেল যে পার্টটা আছে এই পার্টটা স্টার মার্ক করে দিলাম ভাইয়া, এটা তুমি একটু অবশ্যই অবশ্যই দেখবা, হ্যাঁ রিভিশন করবা আর কি। এরপর আসো noun and determiner. Noun and determiner থেকে নাউন এগ্রিমেন্টের যে পার্টটা আছে যেটা আমি অলরেডি তোমাদেরকে পড়ায় ফেলছি, এই পার্টটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ হইতে পারে। Okay, so noun and determiner তোমাদের জন্য স্টার মার্ক করে দিলাম, ডাবল স্টার। ট্রিপল স্টার যেগুলো করে দিব এখান থেকে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। ওকে, প্রোনাউন থেকে মোটামুটি প্রোনাউন থেকেও মোটামুটি আসার সম্ভাবনা আছে, বিশেষ করে প্রোনাউন এগ্রিমেন্টের যে পার্টটা আছে ওইখান থেকেও তোমার আসার পসিবিলিটি পসিবিলিটি আছে। ওকে, এটা ডাবল স্টার করে রাখলাম। ওকে ফাইন, এরপর আসো সামনের দিকে আগাই। এরপর হচ্ছে comparison of adjective and adverb, মানে অ্যাডজেক্টিভ অ্যান্ড অ্যাডভার্ব যেটা আছে এটা মোটামুটি এখান থেকে আসলে আসতেও পারে, বাট হচ্ছে এটাকে আমি স্টার মার্ক করছি না আপাতত, এটাকে আমি আপাতত স্টার মার্ক করছি না। এরপর আসলে হচ্ছে ভাইয়া ভার্ব, মানে রাইট ফর্ম অফ ভার্ব যেটা আছে তোমার, এটাকে আমি কয় ধরো তিনটা স্টার, তো আমি এখানে তিনটা স্টারের জায়গায় ছয়টা স্টার মারলাম, তুমি এটা অবশ্যই অবশ্যই দেখে তারপরে হচ্ছে পরীক্ষা হলে আসবা। বিশেষ করে তুমি এখানে মডাল অক্সিলারিটা তো মাস্ট দেখবাই, এখান থেকে মডাল অক্সিলারি তো মাস্ট দেখবাই, এটা থ্রি স্টার। তারপর জিরান্ড পার্টিসিপল থেকেও আসার পসিবিলিটি আছে, এখানে তোমাকে ওয়ান স্টার করলাম। দেখো কোনটা কতটুকু গুরুত্বপূর্ণ এটা তুমি স্টারের উপরে দেখলেই বুঝতে পারবে। ওকে ফাইন, এরপর tense and sequence of tense, tense and sequence, বিশেষ করে এই সিকোয়েন্স অফ টেন্সটা এখান থেকেও তোমাকে আমি স্টার মার্ক করে দিলাম, এটাও থ্রি স্টারের একটা টপিক, মানে এখান থেকেও আসার পসিবিলিটি অনেক বেশি। ওকে আচ্ছা ফাইন, তো চলো যে যে যেগুলো থ্রি স্টার করবো এগুলো তো মাস্ট তুমি হচ্ছে রিভিশন করবাই। ওকে ওকে ফাইন, আচ্ছা এরপরে হচ্ছে ভাইয়া সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এখান থেকে তুমি এটাকে আমি তোমার জন্য থ্রি স্টার করে দিলাম, এটা তুমি অবশ্যই অবশ্যই রিভিশন দিয়ে তারপর আসবা। তারপরে কন্ডিশনাল সেন্টেন্স, এটাকেও থ্রি স্টার মারতেছি, এটা তো মাস্ট আসার পসিবিলিটি আছে। পজিটিভ ভার্ব, এটাকে ওয়ান স্টার মার্ক করে দিলাম, তুমি এটা পজিটিভ ভার্ব ছোট্ট একটা টপিক তাই না, এটা তুমি দেখে আসতে পারো, ওয়ান স্টার বা টু স্টারে রাখতে পারো এটাকে। ফ্রেজ এন্ড ক্লজ, এটাকে ওয়ান স্টার, এর বেশি দরকার নাই। এরপরে হচ্ছে আমরা সামনে আগাই, এরপর হচ্ছে ন্যারেশন ট্যাগ কোশ্চেন আর হচ্ছে আমাদের ভয়েস আছে, তাই তো? এইখান থেকে আমি এই যে টপিক কয়টা আছে এই তিনটার ভিতর থেকে তুমি দুইটা প্লাস প্রশ্ন পাওয়ার সম্ভাবনা আছে, সো এটাকেও থ্রি স্টার মার্ক অবশ্যই অবশ্যই রাখবো। থ্রি স্টারের বেশি যদি দিতে চাও তাও দিতে পারো, কোনো সমস্যা নাই, এটাও তোমার দেখে তারপরে রিভিশন দিয়ে আসতে হবে। এরপর চেঞ্জ ইন সেন্টেন্স, এটাকে আমি টু স্টারে রাখতেছি, একদম থ্রি স্টার করবো না। চেঞ্জ ইন সেন্টেন্স আর হচ্ছে ডিগ্রি যেটা, এটাকে আমরা টু স্টার করে রাখতে পারি বা হচ্ছে এই স্টারটা আমরা দিতে পারতেছি। ওকে ফাইন, আসো এবার আমরা সামনের দিকে আগে। এরপর হচ্ছে agreement parallelism inversion, agreement parallelism ইনভার্সন, এখান থেকে সব মিলায় প্রশ্ন পাওয়ার একটা সম্ভাবনা আছে, সব মিলায় প্রশ্ন পাওয়ার একটা সম্ভাবনা আছে। যদি সময় না থাকে এত বেশি দেখার দরকার নেই, কারণ ছোট ছোট টপিক আগে দেখে ফেলছো, নতুন করে যদি না দেখতে চাও, রিভিশন না দিতে চাও, তোমার ইচ্ছা, এটা ওয়ান স্টার এটা রাখতে পারো। তারপরে সাবজেক্টিভ ড্যাংলিং মডিফায়ার, এটাকে আমি টু স্টারে রাখতেছি। ওকে, তো এই যে জিনিসগুলো আছে, যেটা যতটুকু স্টার মার্ক করে দিচ্ছি ওইটা অতটুকু গুরুত্ব দিয়ে তুমি পড়তে পারো চাইলে অবশ্যই। ওকে, আচ্ছা ফাইন, এই জিনিসগুলো আমাদের দেখা শেষ। এখন আমরা ভোকাবুলারির বিষয়টা বা হচ্ছে সিনোনিম, অ্যান্টোনিম, মেমোরাইজিং আইটেম, ভাইয়া এইগুলো কেমনে রিভাইজ করবো? এগুলো তো রিভাইজ করার কোনো ওয়ে পাইতেছি না, এত এত পড়া কেমনে শেষ করবো ভাইয়া? দেখো বিশেষ করে এই যে জিনিসগুলো আছে না, যতগুলো এখানে লেখা আছে মাথায় রাখবে, appropriate preposition, one word substitution বা হচ্ছে তোমার group verb, idiom and phrase, spelling, তারপরে এই যে জিনিসগুলো আছে এটার প্রিভিয়াস এর যে কোশ্চেনগুলো আছে এই কোশ্চেনগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করবা। তোমাকে আমি কয় হাজার স্টার মারবো আমি জানি না, তোমাকে এই সিনোনিম অ্যান্টোনিম যেগুলো আছে কয় হাজার স্টার মার্ক মারবো আমি জানি না, এখান থেকে তোমাকে প্রশ্ন করবে। গ্রুপ ভার্ব কয় হাজার স্টার মারবো জানি না আমি, এখান থেকে তুমি প্রশ্ন পাবা। তারপরে ইডিয়ম অ্যান্ড ফ্রেজ কত হাজার স্টার নিবা আমি জানি না, এগুলো থেকে তোমাকে অবশ্যই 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 প্রশ্ন করবে। স্পেলিং থেকে অবশ্যই অবশ্যই তুমি প্রশ্ন পাবা। সো প্রিভিয়াস এর কোশ্চেনগুলো অ্যাটলিস্ট এখন প্র্যাকটিস করে তারপরে এসো, বা রিভিশন করে তারপরে তুমি আসবা। তারপরে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন যেটা আছে এখান থেকেও তুমি কয় হাজার স্টার নিবা আমি জানি না, তুমি নিয়ে নাও, তুমি এগুলো থেকে প্রশ্ন পাবাই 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 মানে পাবাই হান্ড্রেড পার্সেন্ট শিওর। ভাইয়া কম্প্রিহেনশন নিয়ে তো কিছু বললেন না। দেখো কম্প্রিহেনশন নিয়ে আমি তোমাকে এখন যেটা বলবো, কম্প্রিহেনশন যে জিনিসটা মাথায় রাখবা যে প্যাসেজ সলভের যে বিষয়টা আছে, প্যাসেজ ভাই কখনো হুবহু কমন পড়ে না, যদিও তোমার প্যাসেজ কমন পড়ে, মাথায় রাখবা প্যাসেজ যদিও কমন পড়ে, তাহলে তোমার এই কোশ্চেনগুলো ভাই আছে না, যে কোশ্চেনগুলো তোমাকে দিবে, যে পাঁচটা বা চারটা কোশ্চেন তোমাকে দিবে, এই কোশ্চেন তোমার কমন পড়বে না, তাই না? সো তোমার এগুলো সলভ করার জন্য কি করতে হবে ভাইয়া, কি করতে পারবা মাথায় রাখতে হবে, তুমি অবশ্যই অবশ্যই এই যে কোশ্চেন তোমাকে প্যাসেজটা দিছে এটা লাইন মিনিং পড়ে তোমাকে বুঝতে হবে, তোমার এটা বোঝার মতো ক্ষমতা থাকতে হবে। এই বোঝার মতো ক্ষমতা যদি তোমার না থাকে তাহলে আলটিমেটলি তুমি কোশ্চেন অ্যান্সারগুলো অত সহজে করতে পারবে না। আরেকটা যেটা করা যায়, ছোট টেকনিক আমরা বলে দিই, সেটা হচ্ছে যে আগে কোশ্চেন পড়তে বলি আমরা, আগে কোশ্চেন পড়তে বলি, তারপরে হচ্ছে প্যাসেজ সলভ করতে বলি। ওইটার জন্য ওইটা করলেও দু একটা কোশ্চেন তুমি পেয়ে যাবে। আর যদি তুমি প্রশ্ন বুঝতে পারো, একটা ওয়ার্ডের লাইনের বা একটা লাইনের অর্থ মিনিং তুমি বুঝো যে কি বলছে এখানে, কি চাইছে, তাহলে তুমি অনায়াসেই একটা প্যাসেজ সলভ করতে পারবে। তোমার এটার জন্য কোনো কিছু আলাদা করে পড়ার প্রয়োজন নেই, তুমি এটা বিশ্বাস রাখো। ওকে, সো এই ছিল যা যা স্টার মার্ক যেভাবে করে দিলাম, এখান থেকে তোমার আসার পসিবিলিটি অনেক বেশি। এই জিনিসগুলো অবশ্যই ফলো করে আসো। হ্যাঁ, ফার্স্ট পেপার থেকে কিছু বললেন না, ফার্স্ট পেপার থেকে বললাম, সেটা হচ্ছে পয়েন্ট থেকে তুমি যদি যাও একটু দেখে আসতে পারো, এর বাইরে আর কিছু তোমার প্রয়োজন নেই। আশা করি ইংরেজি এর বাইরে তোমাকে প্রশ্ন করবে না, এর বাইরে তোমাকে কেউ কোনো কিছু দেবে না, তবে মেমোরাইজিং আইটেম থেকে অনেক বেশি প্রশ্ন করবে, এটা তুমি মাথায় রেখো, ওইভাবে তুমি পড়াশোনা করে তারপর পরীক্ষার হলে এসো, ওইভাবে রিভাইজ করে তারপর পরীক্ষার হলে আসো। তো তোমার জন্য অনেক অনেক দোয়া রইলো, অনেক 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 শুভকামনা রইলো। কয়েকদিন পরেই তোমার সাথে আমার হয়তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দেখা হবে। বেস্ট অফ লাক, আসসালামু আলাইকুম।